একটা ভুল করেছে তারা, না বুঝে ভুল করেছে। সেটা কি? সেটা হলো আকাশ সীমা ব্যবহার করতে দিবে না তারা, মানে আপনার মানে পাকিস্তান বলছে ক্ষতির সম্মুখীন। আপনি যদি ট্রেড ক্যান্সেল না করতেন, ওয়াটার বন্ধ না করতেন, তাহলে পাকিস্তান এইটা নিত না এই পদক্ষেপ, তাহলে কি হতো এখন? মানে এগুলা।
তিনি বলছেন এক কথা, ডোনাল্ড ট্রাম্প বলছে আরেক কথা, ধরি মাছ নাছুই পানি। কারণ যুদ্ধ লাগলে সবচেয়ে বেশি লাভ হচ্ছে আমেরিকার। মোরল
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের ভেতরে যে বর্তমান উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে, অটোমেটিক্যালি বর্ডার এলাকাতে ব্যাপক সংঘর্ষের একটা চিহ্ন পর্যন্ত তারা এখন প্রকাশ করেছে। এদিকে ভারতের দিকে প্রায় একশত তেত্রিশটি ক্ষেপণাস্ত্র তাক করে রেখেছে পাকিস্তানি সরকার এবং পাকিস্তানের সকল গোষ্ঠীগুলো এখন দলমত নির্বিশেষে তারা ভারতের বিরুদ্ধে সরাসরি অ্যাকশনে যাওয়ার ঘোষণাও করেছেন। কিন্তু তার প্রতিবাদে ভারত এখন কি ধরনের প্রোটেকশন গ্রহণ করছেন? তারাও কি এই যুদ্ধের সাথেই মেতে উঠবেন নাকি অন্য কোনো টেকনিক্যালি সমাধানে যাচ্ছেন তারা? সর্বশেষ ভারত ও পাকিস্তানের বর্ডারের বর্তমান সর্বশেষ আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমি ভাবতেছি যে আমেরিকা আসলে কি চায়। আমেরিকার অবস্থান বরাবরই রহস্যময় অবস্থান। যিনি গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড, তিনি বলছেন এক কথা, ডোনাল্ড ট্রাম্প বলছে আরেক কথা, ধরি মাছ নাছুই পানি। কারণ যুদ্ধ লাগলে সবচেয়ে বেশি লাভ হচ্ছে আমেরিকার। মোরলগিরি করারও সুযোগ পাবে, আর মেশিনারিজও ধরেন পানির মতন বিক্রি করবে। যাই হোক, এই যখন অবস্থা, যুদ্ধ মোটামুটি লাগবে না কি লাগবে না জানি না, তবে আমি যখন নিউজটি করছি মাত্র কয়েক ঘন্টা আগেও ভারত এবং পাকিস্তানের সেনাদের মধ্যে অস্ত্রবিরতি চুক্তি লঙ্ঘন করে গোলাগুলি দুই দেশ চালিয়েছে। তাও একটা না, তিনটা সীমান্তে এই গোলাগুলির ঘটনা ঘটল মাত্র বারো থেকে চোদ্দ ঘন্টার মধ্যে। আর এতে উত্তেজনা ছড়িয়ে পড়ছে যে যুদ্ধ কি আসন্ন। দর্শক, পাকিস্তানের বিরুদ্ধে আপনার অস্ত্রবিরতি লঙ্ঘন করে নিয়ন্ত্রণ রেখা মানে এলওসিতে গুলি চালানোর অভিযোগ করেছে ভারত। জবাবে তারাও পাল্টা গুলি চালিয়েছে। তাদের বক্তব্য, প্রথম গুলিগুলো পাকিস্তান থেকে আসছে, দ্বিতীয় গুলিগুলো তারা চালাইছে। যেটাই হোক, তারা চালাইছে, পাকিস্তান চালাইছে চালাইছে। আপনার ভারতীয় গণমাধ্যম এনডিটিভি এবং টাইমস অফ ইন্ডিয়া সহ একাধিক গণমাধ্যমের খবর হচ্ছে, অস্ত্রবিরতি লঙ্ঘন করে রাতে কাশ্মীর নিয়ন্ত্রণ রেখায় গুলি চালিয়েছে পাকিস্তানি সেনারা। জবাবে পাল্টা গুলি চালিয়েছে ভারতীয় সেনারা। এখন পাকিস্তানের বক্তব্য যে ভারত প্রথমে চালাইছে, পাল্টা তারাও গুলি ছুড়া জবাব দিছে। ভাই, যেই দেশের খবরই সত্যি হোক, বাট গুলি চলছে, that's the fact. সেনাবাহিনীর বিবৃতির বরাত দিয়ে প্রতিবেদনগুলোতে বলা হয়েছে যে এছাড়া গোলাগুলি হয়েছে লাদাখ সীমান্তেও। লাদাখে আবার আরেক ভেজাল আছে, সেখানে অলরেডি ভারতীয় সেনাবাহিনী চীনের সাথে প্রতিদিনই দুই চারবার ধাক্কাধাক্কি হয়, গায়ে পানিতে আবার চুবাচুবি হয়, কসরত হয়। এমনকি লাদাখে অনেকবার ভারতীয় সেনারা হেস্তনেস্ত হয়েছে চীনাদের কাছে। আবার ওই সীমান্তেই পাকিস্তানের সাথে আপনার রাতে গোলাগুলি হয়েছে। তবে এখন পর্যন্ত দুই পক্ষের গোলাগুলিতে কতজন সেনা আহত হলো, নিহত হলো এমন কোনো তথ্য কোনো জায়গা থেকে পাওয়া যায়নি। এছাড়াও দিবাগত রাতে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবরও গোলাগুলি হয়েছে। বুঝতে পারছি, তার মানে একটা যুদ্ধ মোটামুটি আসন্ন। তবে আমার কাছে মনে হয় আহ এগুলো ফাঁকা গুলি চলছে, ফাঁকা গুলি, বাট দৃশ্য তো আমরা দেখছি তুমুল যুদ্ধ তিনটা সীমান্তে। এখন যতক্ষণ এখানে সেনাবাহিনী, ধরেন আমরা একটা মারলাম আসমানে, তারা একটা মারলো আসমানে, এরকম টাইপের নাকি আসলে পার্সন টু পার্সন, এত দূরে কি গুলি যাবে? যাবে না, এগুলা মিসাইল টিসাইল ইউজ করতে হবে। যাই হোক, এই পরিস্থিতিতে আপনার দুই দেশের চলমান উত্তেজনার মধ্যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলছেন যে দ্রুত সমাধান খুঁজতে হবে। তার বক্তব্য, ভারত পাকিস্তানের এই বিরোধিতা ঐতিহাসিক। সে আরো বেশি যোগ করে দিয়েছে, বলছে ভারত পাকিস্তান নিজেরাই কোনো না কোনোভাবে এটি মিটিয়ে নিবে, এদিকে আবার কনফিডেন্স আছে। এরপর তিনি বলছেন কাশ্মীরের যুদ্ধ তো শতাব্দী পুরনো, শতবর্ষ পুরনো এই যুদ্ধ। আমি ভারতেরও খুব কাছের, আবার পাকিস্তানেরও। তারা নিজেরাই আপনার সমাধান বেরও করে নিবে। এদিকে আপনার এই দুই দেশের উত্তেজনায় মধ্যস্থতার আগ্রহ প্রকাশ করেছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলছেন, দূতাবাসের মাধ্যমে কঠিন সময়ে উভয় পক্ষের মধ্যে বোঝাপড়া করতে চায় তেহরান। এমনকি অন্য প্রতিবেশীর মতো উভয় পক্ষের মধ্যস্থতা করার অগ্রাধিকার তেহরানেরও রয়েছে। তবে পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়ে আপনার উত্তেজনা বাড়িয়ে চলছে দুই দেশই। আর আমরা যদি দেখি, এ নিয়ে মোটামুটি একটা অস্থির পরিস্থিতি এখানে তৈরি হয়েছে। আমার যতটুকু ক্যালকুলেশন পারসেপশন বলছে এই যুদ্ধ হবে না, পাকিস্তান কোথাও না কোথাও থেমে যাবে ভারতের আগে, এটা আমার পারসেপশন বলছে। নানান কারণ আছে। আপনার কাছে এখন মনে হবে হ্যাঁ ভাই তুই ভারতের পক্ষে, নো, আপনি দেখবেন পাকিস্তান আগে থেমে যাবে। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা ভারত পাকিস্তানের বর্তমান আপডেট সম্পর্কে বিস্তারিতটা জানতে পারলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপটি করবেন না। ভারত পাকিস্তানের বিগত কয়েক দশক পরে যে আবারও উত্তপ্ত ছড়িয়ে পড়েছে, এটাকে আবারও দীর্ঘমেয়াদী হতে যাচ্ছে বা ধ্বংসাত্মক যেমন ইসরায়েল ফিলিস্তিনের পরিস্থিতি এমনকি দাঁড়াতে পারে। ভারত বর্তমানে কি ধরনের প্রস্তুতি গ্রহণ করছেন, আসুন বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে।
পাকিস্তান নিয়ে, ভারত পাকিস্তানের ব্যাপারে যখন পাকিস্তান যে কথাগুলো বলছেন তারা, এখন আমরা আবারও বলছি এই সন্ত্রাসী হামলার তীব্র প্রতিবাদ, ধিক্কার জানাচ্ছি যারাই করেছেন এটা মানুষের জীবন নিয়ে, রাইট? এবং কিন্তু ভারতের এখানে দেখেন ভুল কোন জায়গাতে, প্রতিটা চালে দুটো ভুল ভারতের। ভারত ভারতীয় কেউ যদি এখানে থাকেন, আমি জানি পশ্চিমবঙ্গের অনেকে আমাদেরকে দেখে থাকেন, if you guys watch, I mean if any one of you watching right now this live, Tell your politicians, particularly B J P government's official or the politicians, what kind of mess they're creating for you. Think about it. This is another, I mean, this is substantial damage for India. This one, this, uh, uh, I mean, I mean, step. For example, Bangladesh এখন কার্গো এমন হতে পারে ভারত একদম ভারত থেকে উঠে যাবে বাংলাদেশের ব্যবস্থা, অর্থাৎ আমরা নিজেরাই নিজেদেরকে আমরা দাঁড়াতে মানে দাঁড় করাতে সক্ষম হচ্ছি এবং in fact we are doing it, right? Think about that. এবং এবং দেখেন দুই দিন আগে পাকিস্তান একটা ভুল করেছে, তারা না বুঝে ভুল করেছে। সেটা কি? সেটা হলো আকাশসীমা ব্যবহার করতে দিবে না তারা, মানে আপনার পাকিস্তান বলছে ক্ষতির সম্মুখীন। আপনি যদি ট্রেড ক্যান্সেল না করতেন, ওয়াটার বন্ধ না করতেন, তাহলে পাকিস্তান এইটা নিত না এই পদক্ষেপ, তাহলে কি হতো এখন? মানে এগুলা এটা কতটা অপরিপক্ক ভারতীয় রাজনীতিবিদরা বাংলাদেশের চেয়েও, এটা আপনি ধীরে আপনি দেখেন প্রতিটা মুহূর্তে আমরা কিন্তু আমার আমরা পাচ্ছি না, অর্থাৎ কনসিকুয়েন্স না বুঝেই কাজ করে ভারতীয়দের জন্য কতটা বিপদ। এবং আপনারা জানেন না ভারতের অর্থনীতি মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা, এবং সরকার আশি হাজার কোটি রুপি লোন নিয়েছে দেশের জন্য, ভারতীয় গভর্নমেন্ট দেশ মানে দেশকে আবার ভর্তুকি দেওয়ার জন্য, মানে দেশকে অর্থনীতিকে আবার মানে কি করার জন্য। অর্থাৎ এটাই বোঝা যাচ্ছে যে ভারতের অর্থনীতিটা কতটা মুখ থুবড়ে পড়েছে। যদিও ভারতীয় মিডিয়াগুলো বলে না আউটসাইডে, কেন বলে না? এবং খুব হাতে হাতে গোনা, ওয়াই? Because এটা হিন্দু ন্যাশনালিস্ট কান্ট্রি। যে কোন জায়গাতে আপনি যাবেন, সংবাদপত্র থেকে শুরু করে প্রত্যেকের মালিক হচ্ছে মানে আপনার হিন্দু ন্যাশনালিস্ট বা উগ্রপন্থীরা। তারা চায় না মোদি গভর্নমেন্টের কোনো খবর বাহিরে যাক। এটা এক ধরনের authoritarian system in place in India. So that's the bottom line, ladies and gentlemen. So আজকে আমাদের যে নতুন সম্ভাবনা, এখন শুনি আমি ভারতের ব্যাপারে, সেটা হচ্ছে পাকিস্তান প্রধানমন্ত্রী বলেছেন, সরি ডিফেন্স মিনিস্টার বলেছেন যে কোন ধরনের, ও thank you so much, যে কোন ধরনের যে কোন ধরনের হামলা হলে তার দ্বিগুণ গতিতে পাকিস্তানের কি বলেছেন আপনার এই আপনার ডিফেন্স মিনিস্টার বলেছেন তারা প্রতিক্রিয়া জানাবেন এবং পাকিস্তানের সেনা প্রধান কড়া হুঁশিয়ারি দিয়েছেন। মানুষ এটাকে নিয়ে নেটিজেন যে ভারতে ভারতের মিডিয়াতে খুদ ভারতের ভিতরেই নেটিজেনরা তারা কি করেছেন, তারা হাস্যরস মানে অর্থাৎ ফানি ভিডিও বানাচ্ছেন, অর্থাৎ তিনটা চারটা চলচ্চিত্রের কাহিনী চিত্রনাট্য অলরেডি তৈরি হয়ে গেছে, যেখানে দেখাবেন তারা কাশ্মীরে সন্ত্রাসীদেরকে একদম দুমড়ে মুচড়ে দিয়েছে আপনার মানে মানে কি এই চলচ্চিত্র ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রি। বাস্তবে কিছুই না, যে কোন সময় যে কোন সন্ত্রাসী ঘটনা ঘটে ভারতীয় গোয়েন্দা বাহিনী তারা ফেল। এই ক্ষেত্রে বর্তমান যে এই অনেকে মনে করে এটা false flag operation by Indian authority, but we don't don't even know that. এই ঘটনাগুলা মানে একটা জিনিস এটা সত্য, আজকে বলেছিল হেইচ যে আপনি যখন দেখবেন যে আপনার কোন সন্ত্রাসী ঘটনা ঘটার পরে উইদিন এ মিনিটের ভিতরে দায় চাপিয়ে দেয় ওই সরকার ওই তাদের চিরশত্রুর উপরে বা তার টার্গেটের মানে অর্গানাইজেশন বা ইন্ডিভিজুয়ালের উপরে, এখানে বুঝবেন যে এটা প্রি প্ল্যান হতে পারে এই ঘটনাগুলা। কারণ এখানে এটা যে ফলস ফ্ল্যাগ অপারেশন এবং pre plan for many reasons, এটা কিন্তু বোঝা যাচ্ছে আপনার বিভিন্ন কারণে। আপনি যদি you don't have to be a rocket scientist or a terrorism expertise to understand the the, the, the pattern and conse- I mean the sequence of this attack. There are many, I mean, suspicious activities, I mean, took place that time that you can determine easily and clearly that something fishy right there, right?
ধরেন দেখা গেল দশ মিনিটের ভিতরেই তারা এটা নাকি তারা ডিটারমাইন করেছিল, মানে কে করেছে এবং মানে মামলা দিয়ে দিয়েছিল তারা এই এই ক্ষেত্রে। এবং আপনার within within two to three minutes এর ভিতরে পাকিস্তানকে তারা দায় করে লস্কর ই তৈবা তারা চালিয়ে দিয়ে। এবং আপনি ওয়ার্ল্ড সিচুয়েশন যদি দেখেন, আপনি যখন জেডি ভান্স, আপনার মার্কিন ভাইস প্রেসিডেন্ট, অর্থাৎ U S Vice President visiting India, because এই টাইমিংটা খুবই গুরুত্বপূর্ণ যে এটা কেন এখন ঘটলো। এটা কিন্তু এই সময় এই ঘটনা ঘটলে বেনিফিটেড কারা হবে? বেনিফিটেড কিন্তু যারা ঘটিয়েছে তারা নয়, যারা ভিকটিম তারা বেনিফিটেড হবে। সো দেয়ারফর এই মানুষ যারা এক্সপার্টিজ আছেন বা যারা এই আপনার এই যে ছোটখাটো বিষয়গুলো বা টেকনিক্যাল সাইডগুলা দেখেন, তারা এটা বলছেন। শুধু নয়, আমি আমার নিজ থেকে প্রথম দিনই বলছি যে আমার সন্দেহ লাগে জেডি ভান্স এই মুহূর্তে আছে, এটা মুসলমানদের বিরুদ্ধে <clears throat> আপনার বিরুদ্ধে যাবে এবং আপনার ইন্ডিয়ার পক্ষে যাবে। এই সময় এরা এই ঘটনাটা কেন ঘটালো? Something not right, right? কারণ ইন্ডিয়া ভিকটিম মানে কার্ড অনেকদিন থেকে খেলতে সন্ত্রাসবাদের। আর ইন্ডিয়া যখন ওই বিশেষ করে মোদি গভর্নমেন্ট যখন তারা পপুলারিটি লস করে, যখন ধরো ঘটনা ঘটে, যখন খুব দুর্বল হয়ে যায়, যে তখনই মুসলমানদের বিরুদ্ধে একটা কিছু করে ইউনাইটেড স্টেটস এর সহানুভূতি নিতে চায়। এটা বিগত চার বছরে কেন ঘটে নাই? Because Biden administration পাত্তা দেননি মোদি মোদি গভর্নমেন্টকে, কমপ্লিটলি ভিতরে ভিতরে একটা মানে হস্টাইল অ্যাটিটিউড ছিল to each other. So therefore তারা কোনো কোনোভাবেই জানে যে ভিকটিম কার্ড বা মানে ব্লেম গেম খেলাটা এটা বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন কোনো অবস্থাতেই গ্রহণ করবে না এবং অ্যাকসেপ্ট করবে না, because they are very angry with Narendra Modi. এবং this time একটা ব্যাড নিউজ দেই, সেটা হচ্ছে even Biden administration this time বলেছেন, এটাও ইন্ডিয়ার জন্য একটা এক ধরনের আপনার হুঁশিয়ারি যে যারা এখন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে বেশি ঘষাঘষি করতেছেন, তারা যদি if they return to power, they will see that in a differently. এটা বলে দিয়েছেন গতকালকে আপনার আপনার এই কংগ্রেসম্যান, আমি লাস্ট নামটা বলে গেলাম, জিমি, উনি খুবই আপনার অর্থাৎ এই যে জুডিশিয়ারি কমিটি যেটা আপনার কংগ্রেসের, সেটার চেয়ারম্যান উনি বর্তমানে ডেমোক্রেটিক পার্টির। তো উনি উনি এটা বলেছেন আপনার যে তারা দেখবেন এই বিষয়।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।